Hello Ritu Chakma. ছবি টবি কিছু নাই, এটাই হচ্ছে বাংলাদেশ, হচ্ছে পতেঙ্গা নেভালের ভিউ। সুন্দর একটা বাস আছে দাঁড়ায় আছে, অনেক সুন্দর। Miss you Parvez Mahmud. Hello everyone, assalamu alaikum. It's me Rashed Chowdhury and welcome to my another vlog right now. Today আমি যাচ্ছি আজকে পতেঙ্গা, তাও ছাদখোলা বাসে। তো আমার সাথে আছে মাহি। হ্যালো। তো আপনারা আমার ব্লগে থাকুন এন্ড এনজয় করুন। তো আমরা এখন দুই নম্বর গেট ক্রস করে ring road, Bayezid ring road দিয়ে যাব এবং বাইজিদ রিং রোড থেকে পোর্টলিং বাইপাস রিং রোড দিয়ে আমরা চলে যাবো পতেঙ্গা বিচ। সো আপনারা এনজয় করুন। মাহি চুল ঠিক করে দো। হ্যাঁ। হে পারভেজ, তোমাকে ছাড়া দ্বিতীয়বারের মতো আবারও যাচ্ছি, বাসে করে যাচ্ছি। তোমাকে খুবই মিস করতেছি Parvez. Miss you Parvez Mahmud. Hello Ritu Chakma, তুমি যেরকম ক্রিকেট বিশ্বকাপ জিতে ছাদখোলা বাসে ঘুরছো, সেম ভাবে আমিও ঘুরতেছি। দেখো, same to same. Miss you Ritu Chakma. জোস একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, যত দেখি ততই ভিউ। এই ভিডিও চলে যাক for you, for you, for you. তো গাইস, বাইজিদ রিং রোড পার হয়ে চলে আসলাম। এখন হচ্ছে Dhaka highway turn road. So এখন এটা ক্রস করে চলে যাবো পোর্টলিং বাইপাস রোড। মাহি সালাম দাও। কাকে? খোলা তো।
তো অবশেষে চলে আসছি পতেঙ্গা সি বিচ। সুন্দর ভিউ, বাপ টার্নিং আমার যে ভয় লাগে ভাই। চলো আমরা ইয়াদাই ঘুরে আসি টানেল থেকে। তো গাইস এখন আপনাদেরকে বিচের ভিউটা দেখাবো এবং এরপর চেষ্টা করবো একটু টানেল থেকে ঘুরে আসার জন্য। সো আপনারা আমার ব্লগে থাকুন অ্যান্ড এনজয় করুন।
আমি বলতেছি কি,
সো এটা হচ্ছে সেই বাস, ছাদখোলা বাস। এতদিন অন্য নামে পরিচয় ছিল, এখন অন্য নামে পরিচয়। সো ছবি টবি কিছু নাই, এটাই হচ্ছে এটাই হচ্ছে বাংলাদেশ। তো গাইস এটা হচ্ছে পতেঙ্গা নেভালের ভিউ। এই সিটে বসতে টাকা নেই তো, এই সিটে বসতে টাকা নেই। এত জোস ভিউ থাকতে আপনারাও আমার ভিডিও কেন দেখতেছেন, আপনারা চলে আসুন না এখানে ঘুরতে, আপনারা চলে আসুন। এই সমুদ্রের পানি দেখছেন, এক কথায় ওয়াসাম ওয়াসাম ওয়াসাম। এই পানি দেখলে মাথা ঘুরাই পুরা, পানি নিচের দিকে দেখলে মাথা ঘুরাই উঠে। Hey Mahi, what's up guys? আমাদের পতেঙ্গা বিচে ঘোরাঘুরি করা শেষ, আমরা অনেক ফটোশুট করলাম এখানে। তো আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাব কর্ণফুলী টানেল। সো দেখা হচ্ছে কর্ণফুলী টানেলে। সুন্দর একটা বাস আছে দাঁড়ায় আছে, অনেক সুন্দর।
বর্ষার দিনে তো এমনি বাসি পদ্মা টদ্মা না দিলে।
Very nice weather. Mahi, তোমার অনুভূতি কেমন? ফার্স্ট টাইম কর্ণফুলী টানেল আবার বল, মনে নাই। জোস জোস বলছে। এখানে এখানে আছে খুব সুন্দর সুন্দর রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর, এই রোডটা অনেক। হ্যালো। তো আপনাদের কর্ণফুলী টানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, কর্ণফুলী টানেল হয়ে এবার আসছি একটি রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে স্বপ্নবিলাস রেস্টুরেন্ট। তো এখানে আমরা মেজবানি ডালটা অর্ডার করছি খাওয়ার জন্য। তো পরোটা দিয়ে মেজবানি ডাল খাবো। সো দেখি এটার টেস্ট কেমন, এবং খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাব কর্ণফুলী টানেল দিয়ে সোজা বাড়িতে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন অ্যান্ড এনজয় করুন। তো গাইস, অর্ডার দিতে দেরি, আসতে দেরি নাই। সো খুব সুন্দর করে প্রবেশ দিছে। এখানে একটা লাউ দিছে আর ডাল, সাথে একটা হাড্ডি দিছে, করকুজ্জা হাড্ডি। হাড্ডিটা দেখেন আপনারা, করকুজ্জা হাড্ডি দেখছেন। বেস্ট ট্রাই করা হবে মেজবানি ডাল। দশের মধ্যে পাঁচ। তুমি কত দিবা?
চাও দিব দশে সাত, পরোটাও দিব দশে সাত, ডালও দিব দশে সাত। ওর সাথে খাইছি কয় জায়গায়, দশে পাঁচ দি পাঁচ।
তো গাইস, একটা চা অর্ডার করছি, চাটা নাকি খুব মজা। একটু মাহি দশে পাঁচ দিছে, দেখি একটু খাই দেখি। হম, ঠিক গরম চা, স্বাদ কেমনে বুঝবো? চাটা পুরো আমার মতো সাদা।
মাত্র। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আবার আনোয়ারা রোড দিয়ে চলে যাব, আবার টানেল দিয়ে সোজা বাড়িতে চলে যাব। দেখি সাততলা বাস কয়টা বাজে ছাড়া, এটার জন্য অপেক্ষা করবো এবং এটা করে চলে যাব। তো সামনে বাসগুলো দাঁড়ায় আছে, আমরা এগুলো করে উঠে চলে যাব। তো গাইস গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠে রওনা হয়ে যাচ্ছি কর্ণফুলী টানেলের উদ্দেশ্যে এবং যাব বিচে করে বিচে গিয়ে দাঁড়াবো এবং যদি আমাদের গাড়ি যদি থাকে, দুই তলা বাস যদি থাকে তাহলে সেটা করে আবার চলে যাবো গা। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত, দেখতে থাকুন, আর কিছুক্ষণ বাকি আছে, এরপরে ব্লগটি শেষ করে দিব। তো গাইস সাতকোলা বাসের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, দেখছি সাতকোলা বাস আমাদেরকে ফিরে চলে গেছে। তো এখন চলে যাচ্ছি চট্টলা বাসে করে। সো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত, tata, bye bye, see you. Next blog দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।